আসসালামু আলাইকুম ভাই, আপনি হচ্ছে চকলেট কালারটা দেখেছিলেন, পেজে হচ্ছে নক দিয়েছিলেন। তো এটা হচ্ছে চকলেট কালারটা, ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি। এটা ক্যামেরার কারণে হচ্ছে আপনার কালারটার ভিন্নতা হতে পারে, বাট এটা পিওর ব্ল্যাক, দুঃখিত চকলেট, একদম ডার্ক চকলেট টাইপের। কালারটা খুবই সুন্দর, বাস্তবে দেখলে হয়তো বুঝবেন কালারটা খুবই সুন্দর। উপরে হচ্ছে একদম 100% চামড়া, এটা কিন্তু লেদার ম্যাটেরিয়াল। ভিতরে দেখতেছেন, ভিতরে সব চামড়া দিয়ে করা, আপনার সহজে নষ্ট হবে না এটা। প্লাস আপনার পা যে ঘামানো বা দুর্গন্ধর যে অনেক ইস্যু থাকে পায়ে, এটা আর এটাতে হবে না আশা করি, চামড়াতে হওয়ার কথা না। আর বিশেষ করে সোলটা হচ্ছে রাবারের, চায়না থেকে ইম্পোর্ট করা হয় এবং দেশে এনে চামড়া দিয়ে ফিটিং করা হয়। একদম বডি পার্ট সহ সোলটা সেলাই দেওয়া আছে, আঠা পেস্টিংয়ের কোনো